এই সম্মেলনে সম্মানিত আহ্বায়ক, এই সম্মেলনে আজকে আপনাদেরকে আমাদের সকলকে সম্মানিত করেছেন প্রধান অতিথি আসন অলঙ্কৃত করে বাংলাদেশের মানুষ এক দীর্ঘ সংগ্রামের পরে যে পরিবর্তনের দিকে তাকিয়ে আছে এবং যে পরিবর্তন যিনি আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন, দিবেন, আমাদের সেই প্রিয় নেতা bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় চিকিৎসকবৃন্দ এবং bnp র নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে উপবিষ্ট বাংলাদেশের স্বনামধন্য চিকিৎসকবৃন্দ, ল্যাবের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই শ্রদ্ধা নিবেদন করতে চাই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের জাতীয়তাবাদী দর্শনের প্রবক্তা এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়া রহমানকে শ্রদ্ধা জানাতে চাই। আরেকজন মহিষী নারীকে, যিনি বাংলাদেশের রাজনীতিতে এক অসাধারণ অবিস্মরণীয় অবদান রেখেছেন তার গণতন্ত্রের প্রতি ভালোবাসার ক্ষেত্রে, গণতন্ত্রের প্রতিষ্ঠার ক্ষেত্রে। সেই সঙ্গে শ্রদ্ধা জানাতে চাই মুক্তিযুদ্ধের শহীদ আমাদের লাখো শহীদদের এবং সব শেষে গভীর শ্রদ্ধা জানাতে চাই আমাদের এক বছর আগে সংগঠিত ফ্যাসিস্ট মুক্ত করবার যে মরণপণ যে আন্দোলন, যেখানে আমাদের অসংখ্য ছেলে, শ্রমিক, মেহনতি মানুষ, জনতা শহীদ হয়েছেন, সেই সমস্ত শহীদদেরকে।
আপনারা হচ্ছেন এই দেশের শ্রেষ্ঠ সন্তানদের এক একজন। কারণ ছাত্ররা এসএসসি পাশ করে যারা মেডিকেল পড়তে আসে, তারা সবচেয়ে কঠিন পরীক্ষা দিয়ে, একটা কঠিন পরীক্ষার মধ্য দিয়ে মেডিকেল পড়তে হয় এবং তারপর তারা চিকিৎসকের সার্টিফিকেট পায়। আমরা যারা সাধারণ মানুষ, আমাদের কাছে আপনারা আল্লাহর পরে আমাদের অবস্থান। এই জন্য যে আমি যখন অসুস্থ হয়ে চিকিৎসকের শরণাপন্ন হই, তখন মনে হয় এই লোকটি বোধ হয় আমার একমাত্র ত্রাণ। এবং বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আপনারা নিঃসন্দেহে আপনাদের অবদান রেখেছেন এবং এই দেশের সাধারণ মানুষের স্বাস্থ্যের রক্ষার ক্ষেত্রে আপনারা প্রচুর ভূমিকা নেন। আমার যে একটি কথা আছে, আপনারা কেউ কিছু মনে করবেন না, এই কথাগুলো একটু ভিন্ন ধরনের। আজকে আমি এসে দেখলাম এখানে যে আপনাদের নির্বাচন পরিচালনা করার জন্য আপনাদের চিকিৎসকদের বাইরে আমাদের বিশিষ্ট প্রতিষ্ঠানগুলোর নেতৃবৃন্দকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং আমাদের কিছু আমলাকেও দায়িত্ব দেওয়া হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব মনে করেছেন এছাড়া বিকল্প নেই এবং এছাড়া এখানে একটা সুষ্ঠু নির্বাচন হবে না, যে কারণে উনি এই কাজটি করেছেন। আমি মনে করেছি যে আমরা জাতি হিসেবে কি এতই অক্ষম হয়ে গেছি যে আমরা নিজেদের একটা নির্বাচন সেটাকে সঠিকভাবে সুষ্ঠুভাবে পালন করতে পারবো না। হ্যাঁ, এটা হয়েছে, জাতীয় জীবনে সেই কাজটা হয়েছে। দীর্ঘ বছরগুলোতে আমরা কোন সুষ্ঠু নির্বাচন পাই, কিন্তু মানুষ, আমরা তো আশা করি যে যারা শিক্ষিত, যারা সমাজের সাথে উচ্চ পর্যায়ের মানুষ, যারা এই দেশকে নেতৃত্ব দেয় স্বাস্থ্য ক্ষেত্রে, তারা অন্তত তাদের সংগঠনের এই নির্বাচনকে তারা নিজেরাই সম্পন্ন করতে পারে।
আমি আশা করব এর পরে আপনাদের নতুন যে পরিষদ, কার্যকরী পরিষদ নির্বাচিত হবে, আপনাদের নতুনভাবে যে সংগঠন আপনারা গড়ে তুলবেন, সেই সংগঠনে আপনারা এই বিষয়টা আনতে পারবেন আমাদের সংগঠনকে আমরাই পরিচালনা করব, আমরাই নির্বাচন করব, আমাদের নেতা আমরাই নির্বাচন। আমি আগে বলেছি যে আমাকে ক্ষমা করবেন, হয়তো বা যে আপনাদের অনেকের পছন্দ হবে। আর একটি কথা বলতে চাই যে ড্যাবকে অন্যান্য সাধারণ সংগঠনের সঙ্গে এক করে ফেলবেন না। ড্যাবের ভূমিকায় ভূমিকা অপরিসীম। একদিকে আপনারা মানুষের সেবা দিচ্ছেন, অন্যদিকে আপনারা এই দেশের ভবিষ্যৎ নির্মাণ করবেন। আপনারা স্বাস্থ্য নীতি তৈরি করবেন, আপনারা স্বাস্থ্য নীতি তৈরি করতে রাজনৈতিক নেতৃত্বকে সহায়তা করবেন এবং আপনারা ভবিষ্যৎ যে চিকিৎসক তৈরি করবেন সেই চিকিৎসকেরা সত্যিকার অর্থেই পৃথিবীর অন্যান্য যে কোনো দেশের চিকিৎসক সঙ্গে তারা কম্পিট করতে পারেন, সেই অবস্থা তৈরি করবেন। ছোট্ট কথা বলে শেষ করব। বহুদিন আগে, এটা সম্ভবত এইটিন সিক্সে আমার বাবা খুব অসুস্থ হয়ে পড়েছিল। তাকে নিয়ে আমাকে আপনার দিল্লিতে স্কটে যেতে হয়েছিল, তার হৃদরোগ হয়েছিল। তো সেখানে চিকিৎসা চিকিৎসা করার পরে আমি যে বিখ্যাত চিকিৎসক অশোক শেঠ, তার সঙ্গে আমি কথা বলছিলাম। তা আমি তাকে বললাম যে আচ্ছা, আমাদেরকে ভারতে আসতে হয় কেন? আপনারা কি মনে করেন যে আমাদের চিকিৎসকের মান আপনাদের চেয়ে নিচে? কোনো মতেই না। আপনাদের চিকিৎসকের মান আমাদের সমান তো বটেই, কোনো কোনো ক্ষেত্রে বেশি। সমস্যাটা অন্য জায়গায়। আপনাদের যে সিস্টেম, সেই সিস্টেমে আনফর্চুনেটলি ডাক্তার সাহেবরা সঠিকভাবে তাদের কাজগুলো করতে পারে। Which is very true. আজকে শুধুমাত্র রাজনৈতিক মত থাকার কারণে, কোন একটা দলকে ভালোবাসার কারণে বিশ বছর ধরে সিরাজগঞ্জের সারজাতে, আপনার শিয়ালদা কি নাম স্যার, কুঠিবাড়ি আছে না না আপনার সিরাজগঞ্জে, হ্যাঁ, সেইখানে একজন চিকিৎসককে বন্দী করে শুধুমাত্র রাজনৈতিক কারণে তাকে রেখে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত তাকে দেখে নেওয়া হয়, ভোলাতে রেখে দেওয়া হয়েছে, তাকে আনা হয়। আমার কথা বলি, আমি যখন কাশিমপুর জেল থেকে অত্যন্ত অসুস্থ হয়ে, আমরা অনেক চিকিৎসক এখানে আছেন, তারা জানেন, তারা দিয়েছেন, আমাকে যখন পিজিতে রেফার করলো জেল কর্তৃপক্ষ, আমি আসলাম হুইলচেয়ারে, তো বটেই অত্যন্ত অসুস্থ ছিলাম। তারা যখন আমাদের চিকিৎসকরা তারা যখন পিজিতে ছিলেন, তারা দেখেছেন যে আমি উঠে দাঁড়াতে পারছি না, বসেছিলাম। আমাকে সারাদিন ওই হুইল চেয়ারে ডিরেক্টরের রুমের সামনে দাঁড়িয়ে রাখতো, বসিয়ে রাখতো, এবং তাদের ন্যূনতম সেই সৌজন্যটুকু হয়নি যে আমাকে ভেতরে গিয়ে বসিয়ে আমাকে ডাক্তার দিয়ে চিকিৎসা করা হয়। শুধু তাই নয়, আমার তখন আপনার ক্যারোটিড আর্টারি ব্লক হয়ে গিয়েছিল, আপনারা অনেকে জানেন। সেই ক্যারোটিড আর্টারির চিকিৎসার জন্য আমাকে যখন আপনাদের পিজির চিকিৎসক সাহেবরা রেফার করলেন যে তাকে বিদেশে পাঠানো দরকার, আমাকে সরকার অনুমতি দেয়নি। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে রিট করে তিনবার মেডিকেল বোর্ড তৈরি করে আমাকে আপনার বাইরে যেতে হয়েছে। এটা কেন? এটা হচ্ছে যে আমাদের যে সিস্টেম, আমাদের দেশে আমরা পারস্পরিক হিংসা জিজ্ঞাসা আপনার এর মধ্য দিয়ে যে একটা কালচার তৈরি করেছি, এই কালচারটা আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। আজকে সকালেই একটা বই চোখে পড়লাম আমি। বইটার মধ্যে, বইটার নামটা হচ্ছে আত্মকলহে বাঙালি। এটা হচ্ছে আপনার এই দুর্ভাগ্যক্রমে সারাক্ষণ আমরা এই জাতিটা আমরা নিজেদের মধ্যে কলহ করি এবং কলহ করতে করতে আমরা আমাদের যে অগ্রগতির যাত্রার যে পথ, সেই পথকে আমরা রুদ্ধ করে দিই। আমি কথাটা বলেছি, এই সুযোগটা আমি পাবো না আপনাদের সঙ্গে কথা বলার। এবং আপনারা যদি সবচেয়ে উচ্চশিক্ষিত মানুষের সমাজে আপনারা এটা চিন্তা করবেন এবং কিভাবে আমরা এটাকে পরিবর্তন আনতে পারি, সেই পরিবর্তনের কথা চিন্তা করবেন। ডক্টর ফরিদ আমার অত্যন্ত ঘনিষ্ঠ চিকিৎসক, আমার আমার স্ত্রী, এবং আমি তার কাছে অত্যন্ত ঋণী। ডক্টর সুমন, তারা আমার আমার স্ত্রী চিকিৎসা অত্যন্ত আন্তরিকভাবে করেন। আর আমি তো বটেই, কারণ আমি তো হরদম আপনাদের কাছে যাই।
কিন্তু উনি আমাকে বলছিলেন যে উনি যে বিষয়টার উপর এখানে বিশেষজ্ঞ, বিলাত থেকে এসে এখানে তিনি ক্যান্সারের উপরে কাজগুলো করতে চান, সেই কাজগুলো করতে পারছেন না। আপনারা যারা বাইরে থেকে নয়, থেকে অত্যন্ত মেধাবী চিকিৎসক, আপনারা এখানে একটা সেন্টার করে তুলতে চান, যেটা হবে সেন্টার অফ এক্সেলেন্স, কিন্তু আমরা সেটা করতে পারছি না। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নয়, আমাদের ভবিষ্যৎ নেতা, ভবিষ্যৎ কান্ডারি, ভবিষ্যতের আমাদের প্রধানমন্ত্রী আজকে এখানে বসে আছে। আমি তার দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমি তার প্লিজ প্লিজ, আরে ভাই স্লোগান দিও না, স্লোগানের রাজনীতি বাদ দিতে হবে, প্লিজ প্লিজ প্লিজ, স্লোগানের রাজনীতি বাদ দিতে হবে। আমি আমাদের আমাদের এই নেতা, আমাদের ভবিষ্যতের প্রধানমন্ত্রী, তার দৃষ্টিতে জানতে চাই। তার স্ত্রী একজন প্রখ্যাত চিকিৎসক, প্রখ্যাত চিকিৎসক, আপনাদের এখান থেকে তিনি গ্র্যাজুয়েশন করেছেন। এই বিষয়টার দিকে তিনি অত্যন্ত বেশি গুরুত্ব দেবেন, কারণ এই যে আঠারো কোটি মানুষ, এই আঠারো কোটি মানুষের স্বাস্থ্য সেবা, এটা একটা বড় বিশাল একটা দায়িত্ব বলে মনে করি সরকারের, যে কোনো সরকারের, যে কোনো নেতা। আপনি দেখুন ইদানিংকালে শুরু হয়েছে যে আপনার ঔষধ নীতি, বিশেষ করে আপনার যারা ওষুধ তৈরি করে ম্যানুফ্যাকচারার্স, তার দুদিন আগে আমার কাছে এসেছিল, they are in serious crisis. যে বর্তমান সরকারের যিনি সহকারী উপদেষ্টা আছেন চিকিৎসা স্বাস্থ্য মন্ত্রণালয়ের, তিনি এমন কতগুলো ব্যবস্থা আইন দিচ্ছেন যাতে করে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। আজকে যেখানে আমাদের ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিটা পৃথিবীর সঙ্গে আপনার কম্পিট করছিল, বাইরে এক্সপোর্ট করছিল, এখন তারা বলছে যে আমাদেরকে ফ্যাক্টরি বন্ধ করে দিতে হবে। অর্থাৎ এই সরকারের নীতিগুলো এমন হয়ে দাঁড়িয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, আমাদের নেতা, তিনি ইতিমধ্যেই আমাদের যে একত্রিশ দফা যিনি দিয়েছেন একটা মানে এই জাতির সবচেয়ে সবচেয়ে আপনার প্রয়োজনীয় যে দফাগুলো দিয়েছেন, ম্যাগনা কার্টা বলে আমরা এটাকে, একটা পরিবর্তন নিয়ে আসবে, যুগান্তকারী, সেখানে কিন্তু স্বাস্থ্য ব্যবস্থার কথা তিনি অত্যন্ত উল্লেখযোগ্যভাবে বলেন। আমি বক্তব্য দীর্ঘ করবো না, আপনারা আজকে অন্য মুডে আছেন, নির্বাচনের মুড, সেই নির্বাচনের মুডে সবাই এখন আপনারা আছেন। আমি আর দীর্ঘ বক্তব্য রাখতে চাই না, তবে আশা করব, আমার তো আমার বলি আমি, আমার অনেক বয়স হয়ে গেছে, আমরা দেখতে চাই যে বাংলাদেশে শুধুমাত্র একটি গণতান্ত্রিক ব্যবস্থা নয়, বাংলাদেশে শুধুমাত্র মানুষের ভোটের অধিকার নয়, বাংলাদেশের মানুষের স্বাস্থ্যের অধিকার, বেঁচে থাকার অধিকার, ভাতের অধিকার, অন্নের অধিকার, সব কিছু নিশ্চিত করতে হবে। These are very important. আমি সব শেষে আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে আপনার আরেকটি বিষয় আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই যে করতে চাই সেটা হচ্ছে যে দুর্ভাগ্যজনকভাবে আমাদের সেই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন চলার সময় আমাদের অনেক চিকিৎসককে তাদেরকে বাধাগ্রস্ত করা হয়েছে চিকিৎসা দিতে আহতদেরকে, এবং তাদের বিরুদ্ধে অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাতে চাই, জাতি আপনাদেরকে সম্মান জানাচ্ছে যে আপনারা যারা ওই সময় ঝুঁকি নিয়ে আহতদের যে চিকিৎসা করেছেন, এটা জাতি কোনোদিন ভুলবে না। আরেকটি অনুরোধ রাখতে চাই এই সরকারের কাছে যে যারা আহত আছে তাদের চিকিৎসার সকল ব্যবস্থা যেন সরকার গ্রহণ করে, এটা আমাদের এটা অত্যন্ত বড় একটা চাওয়া এই দেশের মানুষের। আপনাদের সকলকে ধন্যবাদ। আপনাদের সম্মেলন সফল হোক, নির্বাচন সফল হোক, যোগ্য নেতৃত্ব বেরিয়ে আসুক, এই কামনা করে আবারও ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে সম্মান জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জয় জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।